ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দংস শুক্রায় নমঃ, ওং সরস্বত্যৈ নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আবার তরফ থেকে সকলকে প্রাণ ভরা ভালোবাসা রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের আজকের দিন কেমন যাবে, তেইশে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শুক্রবার। লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধু, আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে চন্দ্র গমন করবে। পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। ছাব্বিশ ডট নিয়ে এগোচ্ছে অষ্টক বর্গের এবং nine point seventy nine রূপাস ranking নিয়ে আপনি এগোচ্ছেন, মানে হিউজ সাফল্য দেখাচ্ছে। কিন্তু আজকের দিনটা কি জানেন বন্ধু, শনিদেব বৃহস্পতিদেব সব থেকে চূড়ান্ত সাকসেস দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এইটি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে, বাদ বাকি গ্রহগুলো সব ড্যামেজ অবস্থায় আছে। তো বৃহস্পতিদেব বলছে, আর তোরা যাই করিস তাই করিস ভাই, আমি একাই তোদেরকে সহযোগিতা করে বের করে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো রবিদেব বলছে কিনা যে ষোলো ষোলো পার্সেন্ট কাজকর্ম করবে, Chandradev thirty one percent, Mangaldev seven percent, Budhdev twenty three percent, Shukradev forty four percent এবং শনিদেব আজকের দিনে এইট পার্সেন্ট কাজকর্ম করছে। স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে আজকের দিনটায় অষ্টম বা ষষ্ঠ অষ্টম দ্বাদশের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মুখে, গলা এবং চোখেতে কোনো প্রবলেম হলেও হতে পারে। আজকের দিনে দাঁতের সমস্যায় ভুগতে পারেন। আজকের দিনে আজকের দিনে হার্টের প্রবলেম বা ফুসফুসের প্রবলেম থাকলে সতর্ক থাকবেন একটু। রূপাস র্যাঙ্কিং যদিও বা অনেকটা ভালো আছে, অস্বস্তি শারীরিক থাকলেও দ্রুত কাটিয়ে উঠতে পারবেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় ধৈর্য ধরতে হবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে আইন আর অর্থনীতি, ভাষা এই সমস্ত নিয়ে পড়াশোনা করছেন, আপনাদের ক্ষেত্রে বাধা দূর হবে, ভালো হবে। অর্থের ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে একাধিক দিক থেকে অর্থ উপার্জন করার সুযোগ যেমন থাকছে, বঞ্চনা চোর ভীতি যোগের জন্য আপনার আর একটু সমস্যা তৈরি হতে পারে কি আত্মীয় পরিজনদের দ্বারা আর্থিক লেনদেনের মাধ্যমে কিছুটা প্রাপ্তিযোগ হচ্ছে, কিন্তু ধোকা খেয়ে যেতে পারেন। আবার শুক্র তো মৃত্যু সম অবস্থা আছে, বিলাসিতার জন্য কিছু ব্যয় হয়ে যেতে পারে, সঞ্চয়ের দিকটা নজর দিতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে বুধাদিত্য যোগ তো থাকছে, মোটের উপরে ভালো। বক্তব্যটা ঠিকমতো আপনাকে প্রকাশ করতে হবে। আমলা যোগও আছে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনের প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। মার্কেটিং, ব্যাংকিং, শিক্ষকতা এই সমস্ত ক্ষেত্রে আছেন, ভালো হবে। পদোন্নতির কথা হতে পারে আজকের দিনটা। সাহসী সিদ্ধান্তে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা আজকের দিনে স্বচ্ছতা, পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রাখার দরকার আছে। চুক্তি সই করার আগে দুবার দেখে এগোবেন, কেন বুধের দহনের ব্যাপারটা থাকছে। দলিল দস্তাবেজে সই সমস্ত করার আগে একটু পড়ে নেবার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে বড় কোনো অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে কটু কথা বলতে যাবেন না, মাধুর্য নষ্ট হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সহকর্মীদের সহ মানে আপনার দাম্পত্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জীবনসাথীর প্রতি আপনার সহমর্মিতা থাকছে। গজকিশোরী যোগ পেয়ে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। সন্তান সুখের জায়গাটা, পড়াশোনা, অর্থ ব্যাপারটা সন্তানের ভালোর দিকেই যাবে, গর্বিত হতে যাচ্ছেন, খারাপ নয়। ভ্রমণের জায়গাটা ছোটোখাটো ভ্রমণ ভালো হবে। আজকের দিনটায় আপনাদের যেহেতু নাইন পয়েন্ট সেভেন্টি নাইন রূপাস র্যাঙ্কিং আছে, গ্রহগুলো বাধা বিপত্তির মধ্যে থাকলেও আপনার আভ্যন্তরীণ শক্তি এবং ইচ্ছা শক্তি এবং ব্যক্তিত্ব সব বাধাকে অতিক্রমণ করতে সহযোগিতা করে যাবে বলে মনে করছি আজকের দিনে। পরিশ্রমের মাধ্যমে অপর্য অর্জন করতে যাচ্ছেন সাফল্য। আজকের দিনে হলুদ রং, সোনালী এবং বাসন্তী কালার ব্যবহার করতে পারেন। তিন নয় এক সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে দুপুর একটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত সময়টা বেশ ভালো দেখা যাচ্ছে। অবশ্যই কেশরের তিলক একটা পরার চেষ্টা করবেন আজকের দিনটায়। নেতিবাচক প্রভাব দূর করার জন্য হনুমান চালিসা পাঠ করবেন। শিবলিঙ্গে বেলপাতা এবং জল দেবেন অবশ্যই। আজকের দিনে ধর্মীয় স্থানে কোনো ছোলা বা গুড় দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ছোলা গুড় একসঙ্গে দান করতে পারেন, অনেকটা ভালো। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা বৈরাগ্য অনুভব হবে। ধর্মীয় কাজে মন দিলে মানসিক শান্তি পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ থাকছে। নারীদের সাথে বিবাদ এড়িয়ে চলুন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে পিতার সাহায্যে কোনো বড় সাহায্য সহযোগিতা পেতে যাচ্ছেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে থেকে শুভ ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট দেখতে পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো।